মেহেদি ভাই দেখেন তো কি দেখা যায়।
জি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মর্মান্তিক কাহিনী হয়েছে। আল্লাহু আকবার। নাসুল ভাই ওখানে কি দেখলা?
ভাই কোন একটা শব্দ হইতেছে জানি কিছু।
ভাই সাদা কাপড় পরা কি যেন একটা ছিল।
আর না, আল্লাহু আকবার।
আশেপাশে কিন্তু ভাই কোনো বাড়ি নাই। এই বড়ই ক্ষেতটা হলো যে একবারে বিলের ভিতরে, বিলের মাঝ পয়েন্টটায়।
জি ভাই, আমাদের আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। মেহেদি ভাই
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
এই জায়গা দিয়ে হাইতে গেল ভাই।
এদিক
সাপ সাপ ভাই, একটা সাবধানে একটু। এই যে ভাই, এই যে ভাই সাবধানে কিন্তু।
এই যে যায় ভাই,
এখানে সাপ রয়েছে কিন্তু নাসিরুল, জায়গাটা কিন্তু খুব ভয়ানক, আমরা কিন্তু সাবধান।
ভাই যাক ভাই, ভাই যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমাদের ভয়ানক রাত্রি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রয়েছি আমরা মালিপাড়া একটি বড়ই বাগানে। এই বড়ই বাগানের বিষয় জানবো আপনাদের সুপরিচিত মুখ মেহেদি ভাইয়ের কাছ থেকে। মেহেদি ভাই,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা রয়েছি মালিপাড়া এক বড়ই বাগানে।
মেহেদি ভাই দেখেন তো যে কি দেখা যায়।
জি,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। বন্ধুরা আপনারাই দেখতে পাচ্ছেন যে সেই বড়ই বাগানের ভিতরে যে আমরা রয়েছি, একটি বিড়াল কিন্তু ওখানে বসে আছে।
মেহেদি ভাই, আমি এই ঢোকার আগে যে পাশের বাড়ির কথা বললাম না, তখন আরো একটা কাহিনী শুনছি, আপনি তো সবাই জানেন।
জি জি জি, আল্লাহু আকবার।
আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ
আউযু
আল্লাহু আকবার,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। হ্যালো এভরিওয়ান, আমরা যে প্লেসটায় রয়েছি মালিপাড়া বড়ই বাগানে, এই বাগানটিতে প্রতি বছর অনেক বড়ই হয়ে থাকে। সো এখান দিয়ে আবার যাওয়ার পথও আছে, হালকা পাতলা দুই একটা মানুষ চলাফেরা করে, বেশি একটা করে না। রাত্র বেশি বাজলে বারোটা একটা বাজলে তো মানুষ চলাফেরা করেই না। সো বন্ধুরা, এখানে যে কাহিনীটা নিয়ে আজকে আমরা আপনাদের কাছে আসছি, সেই কাহিনীটা হচ্ছে এখানে একটি
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মর্মান্তিক কাহিনী হয়েছে। আল্লাহু আকবার। নাসুল ভাই ওখানে কি দেখলা?
ভাই কোন একটা শব্দ হইতেছে জানি কিছু।
ভাই সাদা কাপড় পরা কি যেন একটা ছিল ভাই, এই বিলেতে কোত্থেকে আসে ভাই?
এই শব্দ আইতেছে,
সামনে সামনে হাঁটতেছে, দেখছেন ভাই?
আমি তো সেইটাই বলি, বিড়ালটা এখানে কি করতে আসছে?
বিলেটা ভাই ওদিকে কিন্তু যাইতেছে।
আসেন তো ভাই, একটু সামনে যাই।
নাসুল ভাই, এখানে যে মেয়েটাকে হত্যা করা হয়েছিল,
জি ভাই,
আমি শুনেছি নাকি এখানে সেই মেয়েটার আত্মাই ঘোরাফেরা করে।
জি ভাই, এটা আমি শুনছি এলাকার মানুষের কাছ থেকে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জি ভাই, ভাই আমি যেটা শুনতেছি আপনারা কি শুনতে পারতেছেন কিনা আমি জানি না।
আল্লাহু আকবার।
আমি মনে করতেছি পিছনে জানি কি হাঁটতেছে ভাই, একটা হাঁটার শব্দ ভাই।
আমি আমি তো তাই ক্যামেরা টাচ করে ঘুরাই ফেললাম যে এখানে পিছনে কেউ হাঁটতেছে, আর তুমি একটা আওয়াজ পাচ্ছ। আমার মনে হয় কোনো একটি শব্দ পেতে আছি আমরা।
ভাই এই এই কোনার দিকে একটু শব্দ হইতেছে, আমি ভাই শব্দটা পাইতেছি।
আমি বুঝি না যে এই জায়গাটা এত ভয়ানক কিভাবে। আর না, আল্লাহু আকবার।
আশেপাশে কিন্তু ভাই কোনো বাড়ি নাই। এই বড়ই ক্ষেতটা হলো যে একবারে বিলের ভিতরে, বিলের মাঝ পয়েন্টটায়।
জি ভাই,
আশেপাশে দেখেন কোনো বাড়ি ঘর নাই, কিন্তু একবারে নির্জন জায়গাটা।
আমি আমি যে কথা শুনে এখানে আসছি বন্ধুরা, আমরা যে যে কথাটা শুনে এখানে আসছি আমরা,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সেই কথাটা হচ্ছে
ভাই বিলেটা কিন্তু ভাই সামনে সামনে হাঁটতেছে একবারে।
জি ও আমাদের পথ কাটতেছে, কিন্তু
ভাই আপনারা জানেন কিনা আমি জানি না, আগেকার মানুষগুলো বলতো যে কোনো জায়গায় যাত্রা পথে যদি বিলাইতে পথ কাটে,
পথ কাটে তাহলে সমস্যা হয়, সমস্যা দেখা যায়।
হুম
সো বন্ধুরা, আজকে আমরা যে কথাটা শুনে এখানে এসেছিলাম যে মেয়েটাকে হত্যা করা হয়েছে,
ভাই আমরা দাঁড়াই গেলে ভাই বিলেটাও কিন্তু দাঁড়াই যায়।
সেই মেয়েটার স্বামী, তাকে সে একটি নেশা করছিল, সে অনেক ই করতো।
মেহেদি ভাই ভিতরে যাবেন কেমনে ভাই?
আমরা সবই এখানে জেনে জেনে শুনে তারপর এখানে আসছি। সে নেশা করতো, সে নাকি নেশা করার টাকা পাচ্ছিল না, তখন তার বউকে এখানে হত্যা করে মার্ডার করে তারপরে সে নাকি সে গহনাগুলো নিয়ে চলে গিয়েছিল বন্ধুরা। অতএব সেই যে বউটাকে, তার বউটাকে সে খুন করেছিল, তার কিন্তু আত্মা এখানে ঘোরাফেরা করে। আমরা কিন্তু সব কিছু জিজ্ঞেস করি এখানে আসছি। আপনারা দেখতে থাকুন আমাদের।
আল্লাহু আকবার। মেহেদী ভাই
আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
এই জায়গা দিয়ে হাইটে গেল ভাই। মেহেদী ভাই
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
ভাই, ওই পাড়ায়, ওই ওই বড়ই গাছতলা ওই পাড়ায় কন্যার কি জানি একটা ছিল।
চলেন তো ভাই সামনে যান তো,
আসেন তো ভাই, আসেন তো ভাই,
হ্যাঁ
আসেন তো দেখি।
আসেন তো ভাই দেখি।
মেহেদি ভাই একটু একবারে একবারে নীরবে শোনেন, একটা কিসের যেন একটা আওয়াজ হইতেছে, বুঝে কান্নার আওয়াজ একটা, শোনেন একটু।
জি, আপনি একটা, হ্যাঁ, ও করে কান্নার আওয়াজ হচ্ছে।
মেহেদী ভাই এই সাইডে নামবেন না?
সাথে
এটা আমরা ওই সাইডে যেয়ে দেখি যে কি অবস্থা।
বন্ধুরা, আমরা রয়েছি বিলের মাঝখানে একটি বড়ই বাগানে রয়েছি।
ভাই জুতাগুলো এই জায়গায় যাওয়া যাবে।
এ বাগানে কিন্তু অনেক মর্মান্তিক কাহিনী ঘটে গিয়েছে।
মেহেদী ভাই
এখন কিন্তু মালিক মালিক কিন্তু বড়াই নিতে কিন্তু এখন বড়াই হয়ে মনে করেন পেকে এখানে নষ্ট হয়ে যায়। মানুষ মানুষ কিন্তু আসে না, ভয় পায়।
মেয়েটাকে ভাই মূলত যে মার্ডারটা করা হয়েছে
হ্যালো এভরিওয়ান, আমরা এখন রয়েছি কিন্তু আর একটি বড়ই বাগানে।
ওই কর্নার।
এখানে কিন্তু বিশাল বড়ই বাগান রয়েছে।
মেহেদী ভাই যে মেয়েটার কথা বলছেন ওই মেয়েটাকে মূলত হত্যা করা হয়েছে ভাই ওই যে ওই কর্নারে।
জি চলেন তাইলে আমরা কর্নারের দিকেই আগাই।
ভাই একটু নিরিবিলি শোনেন ভাই, ওদিক থেকে কিন্তু একটা কান্নার আওয়াজ আসতেছে ভাই।
বন্ধুরা, আমরা এখন বর্তমানে যেদিকে যাচ্ছি সেদিক
ভাই ভাই সাপ সাপ ভাই, ভাই একটা সাপ গেল যেহেতু, এই যে ভাই, এই যে
এই যে যায় ভাই,
ভাই সাবধানে কিন্তু
এখানে সাপ রয়েছে কিন্তু নাসিরুল, জায়গাটা কিন্তু খুব ভয়ানক, আমরা কিন্তু সাবধানে কাজ করতে হবে।
ভাই যাক ভাই, ভাই যাক।
এই এইখানে দেখো তো আল্লাহু আকবার চোখ জ্বলে।
আল্লাহু আকবার,
ভাই। এই বিলিটা তো আমাদের পিছনে ছাড়তেছে না ভাই।
বন্ধুরা, এই বিলাইটা কিন্তু আমাদের পিছন ছাড়তেছে না। আমরা কিন্তু এই ক্ষেতের ভিতরে ঢোকার পর থেকেই কিন্তু বিড়ালটা আমাদের সাথেই রয়েছে। আমার মনে হয় এই বিড়ালটা,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
মেহেদী ভাই আমি বলছি না ভাই ওই যে কান্নার আওয়াজ হইতেছে ভাই,
জি আমরা কিন্তু সেখানে চলে আসছি, সেই কর্নারে কিন্তু চলে আসছি যেই কর্নারে মেয়েটাকে খুন করা হয়েছিল, কুপিয়ে মার্ডার করা হয়েছিল।
ভাই ওই জায়গায় কিছু একটা ছিল ভাই। ভাই আসেন তো, একটু আসেন।
আল্লাহু আকবার। ভাই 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 বিড়ালটা আমার পায়ের কাছে চলে আসছিল, একবার এখানে চলে আসছিল, আবার ওখানে চলে গেছে।
আল্লাহু আকবার,
জি ভাই,
আউযুবি কালিমাই তিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। নাসুর ভাই, এই কর্নারটা কিন্তু আমার ভয়ানক ভয়ানক লাগতেছে কিন্তু, পুরো কিন্তু বড়ই বাগান। এই বাগানে কিন্তু মানুষজন দিনেও আসে না, আমি কিন্তু একবার বলছি।
জি ভাই,
আমরা এখানে ভিডিও আসার জন্য প্রস্তুতি নিছিলাম, ওখান থেকে বলে আমাদেরকে কিন্তু এখানে আসতে মানা করেছিল, তারপরও কিন্তু আমরা লুকিয়ে কিন্তু ঢুকে পড়েছি এখানে। এখন যদি আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয় তারা জিম্মায় নাই, কারণ আমরা তাদেরকে বলে হুট করে ঢুকে গিয়েছি এখানে। আল্লাহু একবার। রাত্র বাজে আড়াইটা, এখন ফোন দেয় কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ। মেহেদী ভাই ওই জায়গায় দেখেন তো ভাই, ওই জায়গায় ওই পাশে।
আল্লাহু আকবার।
ভাই কিছু দেখতে পারতেছেন ভাই? ওই যে ওই যে ওই যে ভাই সাদা সাদা কি যেন একটা।
ভাই ওখানে একটা কিছু দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই ভাই বিড়ালটা ভাই এখানে আসছিল,
আল্লাহু আকবার। ভাই আমি ভাই আমি আগেই বলছি কিন্তু ভাই পিছনে জানি কি হাঁটতেছে ভাই।
বিড়ালটা কিন্তু এখানে আসছিল। বন্ধুরা দেখেন এত ভয়ানক বড়ই বাগান, বিশাল বড়ই বাগান।
বুঝলি ভাই
জি
ভাই
অতি দ্রুত ভাই এই জায়গাতে বের হতে হবে, কারণ আমরা মনে করেন যে যাদের কাছে যাদের কাছে বলছি তারা কিন্তু আমাদেরকে এই জায়গায় ঢুকতে নিষেধ করছে।
জি হ্যাঁ হ্যাঁ নাসরুল আমরা না নিষেধ করেছিল, আমরা এখান থেকে অল্পতেই বের হয়ে যাব।
সেক্ষেত্রে কিন্তু আমরা জি
এখানে যে মেয়েটি রয়েছে আত্মা, সেই মেয়েটি গুটি গুটি পায়ে প্রতিদিন রাতেই বড়ই বাগানটা ঘুরে বেড়ায়। আমার মনে হয় ও মরার পর থেকে এই বড়ই বাগানটাকে ওর বাসা ঘর বাড়ি বানিয়ে নিয়েছে।
একবার
আমাদের যে বন্ধুরা আমাদের ভিডিওটা এতক্ষণ ধরে দেখতে আছেন, তারা কিন্তু ফুল ভিডিও না দেখে এখান থেকে সরবেন না, মোবাইলের উপর থেকে চোখ সরাবেন না, আমাদের চ্যানেল থেকে বের হবেন না। আর যে বন্ধুরা নীরবে বসে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, তারা কানে হেডফোন লাগিয়ে বুকের ধার পানি বাড়িয়ে সুন্দর করে বসে মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, না হলে কিন্তু ভিডিওতে মজা পাওয়া যাবে না। কারণ ভৌতিক ভিডিও মানে মজা, ভৌতিক ভিডিও মানে entertainment. আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
ভাই এই জায়গাতে সাবধানে আইয়েন।
বন্ধুরা আমরা কিন্তু এখন পুষ্কুনির পাশে, মানে এই যে বড়ই বাগানটা, চারপাশে বড়ই বাগান ঘিরে রয়েছে বড়ই গাছ। আমরা কিন্তু সেই জি আল্লাহু আকবার, আমরা কিন্তু বড়ই বাগানের পুষ্কুনির পাড়ায় রয়েছি।
মেহেদী ভাই ভাই চালু আসুন, ভাই চালু আসুন। আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মেহেদী ভাই এই যে একটা ভাই হেঁটে গেছে ভাই। আল্লাহু আকবার ভাই, দেখছি
আল্লাহু আকবার।
সাবধানে ভাই।
ভাই।
আউযু, এই যে ভাই, এই যে পায়ের চিহ্ন।
এই যে ভাই এই গুটি গুটি পা ভাই, এই যে এই যে ভাই আসেন তো ভাই এদিকে চালু করেন ভাই, এই যে এদিকে।
আউযু। বন্ধুরা আমি যে বলেছিলাম মেয়েটি রাত্র তিনটা বাজে, মেয়েটি রাতের দশটা বাজে গুটি গুটি পায়ে এখান থেকে হাঁটে। আমরা এখন বেশিক্ষণ সময় এখানে থাকবো না, রাত্র বাজে আড়াইটা এই বড়ই বাগানের ভিতরে। ও মা, আল্লাহু আকবার। জি
সাবধানে ভাই।
মেহেদী ভাই
এখানে কাটাও রয়েছে, বের হয়ে যাব।
খুব দ্রুত আমরা বের হয়ে যাবো, ঠিক আছে?
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। বন্ধুরা আপনারা আমাদের যে ফুল ভিডিওটা দেখেছেন, আশা করি আমাদের কমেন্টে জানাবেন যে আসলে জায়গাটা কেমন ভয়ানক, কেমন ভৌতিক জায়গা, কেমন হরর জায়গা, কেমন haunted প্লেস। আমরা কিন্তু আপনাদের কাছ থেকে জানতে চাই।
আল্লাহু আকবার ভাই।
এটা তো পানির ভিতরে নেমে গেল ভাই, পানির এখন লড়তে আছে।
ভাই ভাই এখানে বেশি সময় থাকলে এটা ক্ষতি হতে পারে ভাই।
আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দেন, আমাদের ভিডিওগুলো না দেখেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করেন, তাহলে কিন্তু আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন ভৌতিক ভিডিও দিতে পারবো না। কারণ একটি ভিডিও রেগুলার করতে থাকলে আপনারাও যদি দেখেন, আমরাও করতে থাকবো, আপনাদের ভালোবাসা আমাদের ভিতরে জুড়ে যাবে, মন ছুঁয়ে যাবে। অতএব আপনাদের ভালোবাসা পেয়ে আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। যত কষ্টই হোক, যত ডর হোক, যত ভয়ানক পেলেজি হোক, যত haunted প্লেসই হোক, আমরা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
বুঝলি ভাই?
আজকে আমরা এখান থেকে চলে যাব, কারণ আমরা না বলে এখানে ঢুকেছি। নাসরুল, তুমি যদি বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলা থাকে বা হাসান গাজীর কিছু বলার থাকে, বন্ধুদেরকে বলতে পারো।
প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন কমেন্টে জানাবেন যে কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন। আর আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম ভৌতিক স্থান থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা ওই জায়গায় যাওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।